আজর সন্তানের মুখে এই বিচিত্র কথাবার্তা শুনে সন্তানকে ডাক দিয়ে বলতেছে, ইব্রাহিম, তুমি এসব ব্যাপারে আর কাউকে কখনো কিছু বলবা না। এসব ব্যাপারে যদি নমরুদ জানতে পারে, তাহলে তোমাকে এই দুনিয়া থেকে হত্যা করতে পারে। কারণ নমরুদই হলো আমাদের প্রভু, নমরুদই হলো আমাদের রব। আমরা নমরুদকে আমরা প্রভু হিসাবে স্বীকার করে, নমরুদ আমাদেরকে খাওয়ায়, নমরুদ আমাদেরকে পরায়। নমরুদ ইচ্ছা করলে মানুষকে মেরে ফেলতে পারে, নমরুদ আবার ইচ্ছা করলে একটা মানুষকে জীবিত করে রাখতে পারে। একটা পর্যায়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন, মনে মনে চিন্তায় থাকলেন যে দেখি কেমন প্রভু, কেমন মূর্তি আমাদের রব, এরা কেমন আমাদেরকে খাওয়ায়, একদিন তাদেরকে আমি খাওয়াবো, তারা খাইতে পারে কিনা। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন দেখলেন যে সমস্ত এলাকাবাসী কোনো এক উৎসবে মেলার উদ্দেশ্যে রওনা হয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বন্ধু বান্ধব যারা ছিল একে একে এসে বলতেছে, ইব্রাহিম, তুমি যাবা না অনুষ্ঠানে, অমুক জায়গায় উৎসব, তুমি যাবা না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা সাকিমুন, আমি অসুস্থ। সাকিমুন অর্থ হচ্ছে আমি শারীরিকভাবে অসুস্থ নয়, মানসিকভাবে অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানসিকভাবে অসুস্থ ছিলেন, উনি মিথ্যা কথা বলেন নাই। যদি উনি শারীরিকভাবে অসুস্থ হতো তাহলে বলতো আনা মারিজুন, আমি শারীরিকভাবে অসুস্থ। উনি বলতেছে আনা সাকিমুন, যে আমি মানসিকভাবে অসুস্থ, আমি ওই উৎসবে যাব না। তার মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই উম্মতকে নিয়ে, জাতিকে নিয়ে পেরেশানিতে ছিলেন, অসুস্থতায় ভুগতেছিলেন যে এই জাতি বিভ্রান্ত হয়ে গেছে, এই জাতি এক আল্লাহর ইবাদত বাদ দিয়ে তারা মূর্তি পূজায় লিপ্ত হয়েছে। এই বিষয়টা নিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মানসিকভাবে একটা অস্বস্তির মধ্যে ছিলেন। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আনা সাকিমুন, আমি অসুস্থ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অসুস্থতার দোহাই দিয়ে তিনি আর ওই মেলা এবং উৎসবের দিকে গেলেন না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বাড়িতে আসলেন এবং মাকে ডাক দিয়ে বললেন যে, মা, আজকে কিছু রাজভোগের ব্যবস্থা করে দাও, এগুলো আজকে আমি বড় মন্দিরে নিয়ে যাব এবং তাদেরকে আমি রাজভোগ দেব, তাদেরকে খাবারের ব্যবস্থা করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা চিন্তা করলেন যে তাহলে মনে হয় ইব্রাহিমের কিছুটা মূর্তির দিকে ভালোবাসা, সম্প্রীতি ফিরে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের এই ভালোবাসা দেখে মা তাড়াতাড়ি বিশাল এক রাজভোগ নিয়ে ব্যবস্থা করে দিলেন।